আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের বিরিয়ানি রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়েছে, বেশ মজাও হয়েছে। তো দিয়ে দিব প্রথমে তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো বাটা, জিরা বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, টক দই, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে বিরিয়ানি মশলা দিয়ে আরেকটু কষিয়ে নিব। মাংসটা একটু ভেজে নিয়েছিলাম, কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিব। মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মাংসের গায়ে যেন একটুও পানি না থাকে, একদম শুকিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না শেষ হয়ে গেছে। তো পোলার চালটা ধুয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব পোলায়ের চাল। পোলার চালটা একটু কষিয়ে নেব। ভালোভাবে ঝরঝরা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব তিন চারটে কাঁচামরিচ, বিরিয়ানি মশলা, পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে গেলে দিয়ে দিব মাংসগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম কম আঁচে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি আমার রান্না শেষ হয়ে গেছে, খুবই ঝরঝরে হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।